ਬੋਲਦੀ ਐ ਜੱਗ ਤੇ ਜਮਾਨਾ ਜਾਣਦਾ, ਸਾਡਾ ਰੁਤਬਾ ਹੀ ਦੇਖ ਵੈਰੀ ਸੀਨਾ ਸਾੜਦਾ, ਬਾਬਾ ਬਿਨਾਂ ਹੀ ਤਲਾਵਾਂ ਜਾਂਦਾ। ਜੁੱਸਾ ਮਾਰਦਾ ਏ ਠਾਠਾ ਗੱਭਰੂ ਜਵਾਨ ਦਾ, ਤੂਤੀ ਬੋਲਦੀ ਐ ਜੱਗ ਤੇ ਜਮਾਨਾ ਜਾਣ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে হুট করেই কেন ট্রেন চলাচল বন্ধ হয়ে গেল কিংবা এ বিষয়ে অনেকে আর কি বাংলাদেশের বাস মালিকদেরকে দোষারোপ করছে, এই ভিডিওতে তা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, এখানে যদিও 2023 সালের 11 নভেম্বর ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সর্বপ্রথম ট্রেন চলাচল উদ্বোধন করেন, যদিও সেই উদ্বোধন পার হয়ে 2024 সালের 8 এপ্রিল সর্বপ্রথম চট্টগ্রাম ঢাকা কক্সবাজার রুটে ট্রেন চলাচল শুরু করে। তবে এখানে যদিও আমাদের মতো সাধারণ যাত্রীরা একটু আর কি স্বস্তি অনুভব করলেও আমাদের দেশের বাস মালিক কিংবা পরিবহন সেক্টর কিন্তু অনেক বড় একটি প্রভাব পড়ে, কারণ বাংলাদেশের ইন্টারন্যাশনাল রোড বলা হয় ঢাকা চট্টগ্রাম কক্সবাজার এই রোডগুলোকে। দেখুন, এখানে বাংলাদেশের বাস মালিকদের তথ্য অনুযায়ী 10টি রোডে যদি তাদের বাসগুলো চলাচল করে তাহলে সবচেয়ে বেশি ইনকাম হয় ঢাকা চট্টগ্রাম কক্সবাজার এই রোডগুলোতে। তাহলে সেখানে প্রতিদ্বন্দ্বী হিসেবে ট্রেন ছিল প্রথম ক্ষতির সম্মুখীন। তবে যদিও এখানে বর্তমান সময়ে 2024 সালের 8 এপ্রিল থেকে 31শে মে পর্যন্ত চট্টগ্রাম থেকে কক্সবাজার এই ট্রেনগুলো চালু থাকে, বর্তমানে 31শে মে থেকে পুরোপুরি এই সার্ভিসটি বন্ধ হয়ে যায়। যেখানে এখন পর্যন্ত ঢাকা থেকে চট্টগ্রামের ট্রেন চলাচল অব্যাহত রয়েছে, সেখানে চট্টগ্রাম থেকে কক্সবাজারের ট্রেন চলাচল পুরোপুরি কোনো কারণ ছাড়াই বন্ধ হয়ে যায়। যদিও এই হিসাবে অনেকেই কিন্তু বাস মালিকদেরকে দোষারোপ করে যাচ্ছে। দেখুন, এখানে আমার মূল প্রশ্ন হচ্ছে, যেখানে বাংলাদেশের কিংবা চট্টগ্রামের জেলা মালিক সমিতি অথবা বাস মালিকরা সরকারের এত বড় একটি পরিকল্পনাকে তারা কিভাবে বন্ধ করে দিতে পারে কিংবা বন্ধ করে দিলেও বাংলাদেশ সরকারের এখানে কি লাভ হতে পারে? আপনারা হয়তো অনেকেই অবগত আছেন যে আমাদের এই Rs Bus Lover চ্যানেলটি গত কয়েক মাসের তুলনায় কিন্তু অনেক বেশি ডাউন হয়ে যায়, যার কারণে আমাদের ইনফ্যাক্ট অনেক সাবস্ক্রাইবারদের কাছেও ভিডিওর নোটিফিকেশন ঠিকঠাক মতো যাচ্ছে না। আমাদের এই চ্যানেলের ভিডিও দেখার পর এরকম একটি পেজ শো করবে যেখানে আপনারা 5 স্টার রেটিং দিয়ে একটু উপকৃত করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। দেখুন, এখানে যুক্তিসম্পন্ন কথা হচ্ছে, যেখানে সরকার কয়েক কোটি টাকা খরচ করে শুধুমাত্র সাধারণ যাত্রীদের জন্য চট্টগ্রাম থেকে কক্সবাজার রুটে দীর্ঘ এই পরিকল্পনাটি চালু করে, সেখানে বাস মালিকদের এক কথায় কিভাবে সম্ভব হলো এই পরিকল্পনাটি বন্ধ করে দেওয়ার। দেখুন, এখানে আরো একটি যুক্তিসম্পন্ন কথা হচ্ছে, সরকার যদি বাস মালিকদের এক কথায় চিটাগং কক্সবাজার রোডে যদি ট্রেন চলাচল বন্ধ করে দেয় তাহলে দেখা যাচ্ছে এই প্রজেক্টে সরকারের পুরো কয়েক কোটি টাকা পুরোটাই কিন্তু লস হয়ে যাচ্ছে। পাশাপাশি এখানে যদি আমরা আরো একটি হিসাব করি তাহলে দেখা যাচ্ছে চিটাগং কক্সবাজার রোডে মাত্র 52 দিন ট্রেন চলাচল করে, আর নিশ্চয়ই সরকার এই 52 দিনে কখনোই পুরো প্রজেক্টের টাকা কিন্তু তোলা সম্ভব না, তাহলে এই দায়ভার নিতে হবে কিন্তু বাস মালিকদেরকেই। এবার এখানে সর্বশেষ আমার মূল প্রশ্ন হচ্ছে, যদি বাস মালিকদের কারণে চিটাগং কক্সবাজার রোডে ট্রেন চলাচল বন্ধ করা হতো তাহলে সেখানে বাস মালিকরা উল্টো ভাড়া বৃদ্ধি করার কথা ছিল, কিন্তু সেখানে কিন্তু অনেক বাস মালিকরা ভাড়া কমিয়ে যাত্রীদেরকে সাধ্যের মধ্যে ট্রাভেল করার সুযোগ করে দিচ্ছে। এখানে এবার আসলে মেন পয়েন্টে আসা, এটা হয়তো আমরা সবাই জানি যে অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশে কিন্তু রেল ব্যবস্থাপনা অনেক বেশি পিছিয়ে আছে। এর আগেও বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু কোনো কারণ ছাড়াই ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। পাশাপাশি এখানে যারা আর কি ট্রেন নিয়ে গবেষণা করেন তারা হয়তো সবাই জানেন যে বর্তমানে 2024 সালে এসেও বাংলাদেশে বেশ কিছু ট্রেনের ইঞ্জিনের আর কি সংকট রয়েছে, যার কারণে সমস্ত জেলাতে আর কি বাংলাদেশ সরকার বেশ ভালোভাবে কিন্তু সার্ভিস দিতে পারছে না। পাশাপাশি বাংলাদেশের 64টি জেলার মধ্যে যতগুলো জেলা আর কি রেলওয়ে সংযোগ চালু রয়েছে তার ঠিক উল্টো দিকে ট্রেনের ইঞ্জিন কিন্তু অনেক বেশি সংকট, যার কারণে চাইলে কিন্তু সবসময় সব রোড কিন্তু চালু রাখতে পারে না। তো এখানে মূল প্রশ্ন হচ্ছে, যে নদীর কিনারা জোয়ারের ভাটায় এমনিতেই ভাঙবে, সে নদীর কিনারায় নতুন করে বাঁধ বাঁধার কোনো দরকার নেই, পারলে সেটাকে আরেকটু ভেঙে দাও, এটাই হচ্ছে মূল প্রশ্ন। তো আমি আশা করি আপনাদেরকে চিটাগং কক্সবাজার রোডে ট্রেন চলাচল বন্ধ হওয়ার বিষয়টি বুঝতে পেরেছি। দেশের Transport রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের RS Bus Lover চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত শেয়ার করতে পারেন আমাদের ভিউয়ার্সদের মাধ্যমে। দেখা হবে নেক্সটে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।